দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ এবং এক একদিক থেকে আবার আনন্দেরও বলতে পারেন। বিশেষ করে বাংলাদেশের ছাত্র বৈষম্য আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যেভাবে একযোগে আন্দোলনটা শুরু হয়েছিল, তো বাংলাদেশের পাশাপাশি কিন্তু দেশের বাইরেও কিন্তু এই আন্দোলনটা চলছিল। বিশেষ করে আমেরিকা বা ইউরোপ, মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটা দেশেও কিন্তু এই আন্দোলনটা হয়েছিল বলে আমরা জেনেছি। তো এই আন্দোলনটা যখন শুরু হয় তখন কিন্তু মধ্যপ্রাচ্যের দেশ Dubai তেও কিন্তু এই আন্দোলনটা ছড়িয়ে পড়ে এবং Dubai তে যারা আন্দোলন করেছিল এর মধ্যে প্রায় সাতান্ন জন বাংলাদেশি কিন্তু Dubai সরকার গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে তাদেরকে Dubai আইন অনুযায়ী তাদেরকে জেলে পাঠায় এবং হচ্ছে জেলে পাঠানোর পরে তাদের বিভিন্ন মেয়াদে সাজা হয়। এর মধ্যে কিন্তু আমরা দেখেছি যে প্রায় তিনজন, আমার জানা মতে তিনজনের মনে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল এবং ষোলো জন সম্ভবত দশ বছরের, আর বাকি যারা ছিল তাদের বিভিন্ন মেয়াদে সাজা হয়েছিল। তো সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে পাঁচই আগস্ট তো hasina সরকার পালিয়ে গেল দেশ থেকে। পালিয়ে যাওয়ার পরে যখন হচ্ছে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে আমাদের dr yunus স্যার যখন সরকারের দায়িত্ব নিলেন, তো তখন ওনার সাথে কিন্তু বিভিন্ন দেশের সরকার প্রধানদের সাথে কিন্তু ওনার কথা হয়েছিল এবং কথার এবং একটা সময় গিয়ে কিন্তু Dubai তেও কিন্তু উনি কথা বলেছেন Dubai য়ের প্রেসিডেন্টের সাথে, Dubai য়ের প্রেসিডেন্টের সাথেও কিন্তু তার শুভেচ্ছা বিনিময় হয়েছিল। বিশেষ করে dr yunus স্যারের তো আপনারা জানেন যে বহির্বিশ্বে কিন্তু ওনার একটা খুব গুরুত্বপূর্ণ ফেস ভ্যালু আছে, মানে যেটা বহির্বিশ্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ বহির্বিশ্বে। তো সেই দিক থেকে যখন Dubai প্রেসিডেন্টের সাথে ইউনূস স্যারের কথা হয়, Dubai president Sheikh Mohammed bin Zayed Al Nahyan, ওনার সাথে যখন স্যারের কথা হয় তখন কিন্তু এই কথার প্রসঙ্গে কিন্তু বাংলাদেশে যারা আটক হয়েছিল তাদের প্রসঙ্গটাও আসে। তো এই সময় কিন্তু স্যার ওনাদেরকে বলেছেন যে আমাদের বেশ কিছু বাংলাদেশি ভাই আপনাদের ওখানে হয়তো আন্দোলনের সময় আটক হয়েছিল, তো তাদের ব্যাপারে কি কিছু করা যায় কিনা। তো এই কথা যখন ইউনূস স্যার বলেন ঠিক তখনই কিন্তু প্রেসিডেন্ট বলছেন যে যারা আটক হয়েছে আমরা তাদেরকে ছেড়ে দিব। তো এই নিয়ে হচ্ছে গতকালকে একটা নিউজ করেছিল ডিডাব্লিউ, ডিডাব্লিউ নিউজটা যেটা করেছেন সেটা একটু পড়ি দর্শক। জুলাইয়ের প্রথম সপ্তাহে Arabamirat এ সাতান্ন জন বাংলাদেশি বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয় আবুধাবি ফেডারেল কোর্ট। বাংলাদেশে ক্ষমতাচ্যুত hasina সরকারের বিরুদ্ধে বিক্ষোভের ডাক দেয় ও দণ্ড দেওয়া হয়েছিল। সাতান্ন জনের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তিপ্পান্ন জনকে দশ বছরের জেল, একজনকে অবৈধভাবে Arabamirat এ থাকায় এক বছর কারাদণ্ড দেওয়া হয়েছে।
তো এটা হচ্ছে মোটামুটি একটা নিউজ। তো এর মধ্যে কিন্তু প্রেসিডেন্ট বলছেন যে বা যারা আটক হয়েছে তাদেরকে আমরা ছেড়ে দিব এবং চাইলে তারা দেশেও যেতে পারবে এবং তারা যদি এই দেশে কাজ করতে চায় তো কাজও করতে পারবে। তার মধ্যে কিন্তু একটা নিউজ এসছিল যে তাদেরকে সবাইকে হচ্ছে দেশে পাঠিয়ে দিবেন, কিন্তু পরে আরেকটা নিউজে আমরা দেখলাম যে যারা হচ্ছে মানে ওখানে যদি কাজ করতে চায় তাহলে ওরা কাজ করতে পারবে। তো নিঃসন্দেহে এটা অনেক একটা ভালো খবর। তো আশা করি আমরা ভবিষ্যতে আরও হয়তো এরকম অনেক ভালো ভালো খবর পাবো, কারণ ইউনূস স্যার যেহেতু বহির্বিশ্বে ওনার খুব একটা সুনাম রয়েছে, বিশেষ করে বাংলাদেশ থেকে মানি লন্ডারিং যে হয়েছে, বাইরে যেসব টাকা পাচার হয়েছে, সেই সবের ব্যাপারেও কিন্তু একটা আশার আলো আমরা আশাই করতে পারি। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।